আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা।
আমাদেরকে লালন পালন করেন কে?
আল্লাহ তাআলা।
আসমান জমিন কে সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা।
তামাম পৃথিবীর মালিক কে?
আল্লাহ তাআলা।
আমরা কার ইবাদত করব?
আল্লাহর ইবাদত করব।
আমরা কার হুকুম মেনে চলব?
আল্লাহর হুকুম মেনে চলব।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম ধর্ম।
মুসলমানের ধর্মগ্রন্থের নাম কি?
কুরআন মাজিদ।
ইসলাম অর্থ কি?
শান্তি।
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা আলাইহিস সালাম।
মাশাআল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ রাফি।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ সানাউল্লাহ।
তুমি কোন জামাতে পড়ো?
শিশু প্লে জামায়াতে।
তোমার মাদ্রাসার নাম কি?
দারুল উলুম Hamius Sunnah মাদ্রাসা।
তোমার বয়স কত?
5 বছর।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই।
তোমার গ্রামের নাম কি?
ললকদি।
তোমার জেলার নাম কি?
নারায়ণগঞ্জ।
তোমার দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
আমাদের মাতৃভাষা কি?
বাংলা ভাষা।
আমরা কোন ভাষায় কথা বলি?
বাংলা ভাষায়।
বাংলাদেশ স্বাধীন হয় কত সালে?
1971 সালে।
বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে?
16 ডিসেম্বর।
বাংলাদেশ কয়টি বিভাগ আছে?
8টি।
বাংলাদেশে কয়টি জেলা আছে?
64টি।
কত সেকেন্ডে 1 মিনিট?
60 সেকেন্ডে 1 মিনিট।
কত মিনিটে 1 ঘন্টা?
60 মিনিটে 1 ঘন্টা।
কত ঘন্টায় একদিন?
24 ঘন্টা একদিন।
কত দিনে এক সপ্তাহ?
7 দিনে এক সপ্তাহ।
কত দিনে এক মাস?
30 দিনে এক মাস।
কত মাসে এক বছর?
12 মাসে এক বছর।
কত দিনে এক বছর?
365 দিনে এক বছর।
কত বছরে এক যুগ?
12 বছর এক যুগ।
সবাই বলেন মাশাআল্লাহ। সবাই এভাবে পারবেন তো?